India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি 50, নিফটি 50কে দেখলে দেখা যাবে আজকে অবশেষে কিন্তু নিফটি নেগেটিভই ক্লোজ দিয়েছে 0.87%। MARKET positive open হয়েছিল, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি একটা সেল অফ দেখা গেছে এবং অবশেষে নিফটি নেগেটিভ ক্লোজ দিয়েছে। দেখুন হাই কত মেরেছে, 26,277। সেখান থেকে দেখলে দেখাবে নিফটি এখন কিন্তু অনেকটা নিচে চলছে। লাস্ট 5 দিন প্রায় 4.75% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 0.56% ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু হাই থেকে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 5%, 5.5% মতন কিন্তু ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে কে, নিফটি। তো স্যার এই পড়তে থাকা মার্কেটে বেস্ট, মানে বলতে পারেন বেস্ট বেস্ট কোম্পানি, কিছু ভালো ভালো কোম্পানি অনেকটা ডিসকাউন্টে চলছে, যেগুলোর মধ্যে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই পড়ার। ওভারঅল মার্কেট পড়ছে, কোম্পানিগুলো পড়ছে, তো সেই কোম্পানিগুলো কিন্তু বায়ের অপরচুনিটি খুঁজতে হবে। তো চলুন দেখে নিই সেরকম কিছু কোম্পানি, যেই কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো। অবশ্যই ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নেই, আমি কিন্তু রাডারে রাখার কথা বলছি এবং নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে কিন্তু বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। টাইটান, টাটা গ্রুপের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে দেখুন 3 লাখ করোড়ের ওপরে মার্কেট ক্যাপ, যেখানে কোম্পানিটার মেন বিজনেস কি, জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে প্রায় 80 থেকে 85% বিজনেস কিন্তু সেই সেগমেন্টে। তারপরে ওয়াচ আছে, বেল্ট আছে, আই কেয়ার রয়েছে, মানি ব্যাগ রয়েছে, তো এইসব তো রয়েছেই। তো মেন যে বিজনেস জুয়েলারি সেগমেন্টের, সেই বিজনেসে কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোথ দেখা যাচ্ছে, আর সামনে ফেস্টিভ্যাল সিজন আসতে চলেছে। তো বিভিন্ন ব্রোকিং হাউসও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, কারণ বিজনেস কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু এক্সপ্যান্ড করছে। তো আজকের দিনে যদি দেখেন, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা পজিটিভ ওপেন হয়েছিল। কেন ওপেন হওয়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোয়ার্টার 2 এর আপডেট, যেখানে কোম্পানি কোয়ার্টার 2 এর যে আপডেট ডিক্লেয়ার করেছে না, সেই আপডেট কিন্তু ফাটাফাটি ডিক্লেয়ার করেছে। এটা নিয়ে কিন্তু আমি আগে আলোচনা করেছিলাম। তো স্যার মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটাও নিচে এসছে প্রায় 2.5%-এর ওপরে। কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি পড়ার পিছনে কোনো কারণ নেই। যেখানে কোম্পানিটা যদি হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে 3886, সেখান থেকে এখন কিন্তু কোম্পানিটা কত চলছে, 3575, অনেকটা ডিসকাউন্টে চলছে। তো এই কোম্পানিটা আপনি বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন। আমরা যদি লং টার্মে দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা 9% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, ঠিক আছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 187%। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে 83,623%, যেখানে লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা স্মুথলি ওপরে গেছে।
তো চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, বাই করে ফেলে রেখে দেওয়ার মতন কোম্পানি। কোম্পানিটা কিন্তু আপনি আপনাকে ভালো একটা ক্যাপিটাল গেন বানিয়ে দেবে। তো সামনে ফেস্টিভ্যাল সিজন আসছে, যারা পজিশনাল ট্রেডিং করতে চান তারাও চিন্তা ভাবনা করতে পারেন, কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে। টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টের বলতে পারেন নাম্বার ওয়ান কোম্পানি, যেখানে কোম্পানিটা পাওয়ার জেনারেশন, ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশনের কাজ তো করতোই, তার পাশাপাশি কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে, সোলার রুফটপ নিয়ে কাজ করছে। শুধু কাজ করছে না, এগ্রেসিভলি কাজ করছে, এবং তার পাশাপাশি কোম্পানিটা সোলার এনার্জি নিয়েও কাজ করছে। তো এই দুটো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস তো করছেই, এবং তার পাশাপাশি কোম্পানিটা কী করছে, চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে। তো এই তিনটে বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এবং গভর্নমেন্টও লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার জেনারেশন করার। তো ফোর্থ যে সামিট হলো প্রিভিয়াস মান্থে, তো সেখানে কিন্তু টাটা পাওয়ার ব্যাপক ক্যাপেক্সের কথা বলছিল, কারণ গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য গভর্নমেন্টের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট কিন্তু তৎপর যে যত তাড়াতাড়ি রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেট করা যায় সেই দিকে। তো যার জন্য রিনিউয়েবল সেক্টরের প্রতি কটা কোম্পানি ভালো কাজ করছে, টাটা পাওয়ারও ভালো কাজ করছে। তার পাশাপাশি চার্জিং স্টেশন, ইলেকট্রিক ভেহিকেলস আসছে, চার্জিং স্টেশন দরকার হবে, কোম্পানিটার কন্টিনিউয়াসলি কিন্তু রেকারিং ইনকাম সোলার রুফটপ থেকে এবং চার্জিং স্টেশন থেকে আসতে থাকবে, যার জন্য কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। দেখুন আজকের দিনে প্রায় 5.5%-এর ওপরে পড়েছে। লাস্ট 5 দিনে যদি দেখি, দেখলে দেখা যাবে 8%-এর ওপরে পড়েছে। কোম্পানিটার কোনো খারাপ নিউজ নেই, যে কোম্পানিটার সম্বন্ধে কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানিটা পড়ছে, কোনো খারাপ নিউজ নেই। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানিটা হাই কত মেরেছে দেখলে দেখা যাবে 494, জাস্ট কিছুদিন আগে মেরেছিল। তো সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। তো কোনো কারণ নেই বা কোনো ফল্ট নেই, কোম্পানিটা নিচে আসছে, ভালো কোম্পানি, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু বারবার সুযোগ দেয় না। ব্রোকিং হাউসরা এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, কারণ কি? কারণ কোম্পানিটার বিজনেস। স্যার বিএসসি আজকে দেখলে দেখা যাবে 6% মতন পড়েছে। পড়ার পিছনে কারণ একই। এই কোম্পানিটার কারণ কি বলুন তো? কারণ হচ্ছে মার্কেট যখন কারেকশন হয়, ওভারঅল ব্রডার মার্কেটের কথা বলছি, নিফটি বলুন, সেন্সেক্স বলুন, যখন কারেকশন এই কোম্পানিটাও কিন্তু কারেকশন দেখায়। কেন দেখায়? কারণ কোম্পানিটার বিজনেস কি আগে সেটা বুঝুন sir. BSE Bombay stock exchange একটা এক্সচেঞ্জ, যেই এক্সচেঞ্জের মধ্যে যত ট্রেডিং হবে, এফএনও হবে, যত ডেলিভারিতে মাল কিনবেন, মানে যত কাজ হবে, তত কিন্তু এই কোম্পানিটার ইনকাম বাড়বে। কারণ এক্সচেঞ্জের ইনকাম কোথা থেকে? যত মানুষের সমাগম হবে, যত ট্রেডিং হবে, কাজ হবে, তত তো এই এক্সচেঞ্জের ইনকাম, তো বিএসসির ইনকাম ওখান থেকে। তো যখন মার্কেট পড়ে তখন কিন্তু এই কোম্পানিটাও পড়ে, কারণ কাজ কমে যায়।
তো এই যে মার্কেট পড়ছে না, এই সময় কিন্তু এই কোম্পানিটাকে পাখির চোখ করে রাখতে হবে। যদি কোম্পানি এখান থেকে আরও কারেকশান দেখায় তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। দেখুন আমরা যদি চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরে 178% রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে 2146% রিটার্ন দিয়েছে। যদি চার্টটা দেখেন, দেখুন কোভিডের সময় পড়েছিল, কোভিডের পরে বুলরান এসছে, কোম্পানি দৌড়েছিল, খুব ভালো রিটার্ন দিয়েছে। তারপরে যদি দেখি ইউক্রেন রাশিয়া যুদ্ধ, কোম্পানি পড়েছিল, আবার যখন বুলরান শুরু হয়েছে কোম্পানি উঠেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন আরেকটা সুযোগ এই কোম্পানিটা বাই করার। কেন কি যদি এই যে গিরাবট, এই গিরাবট আরেকটু দীর্ঘায়িত হয়, আরও কারেকশান হয় এখান থেকে, তাহলে বেস্ট সময় হবে এই কোম্পানিটা বাই করার। কারণ স্যার আবারও বলবো, বিজনেসটাকে বুঝুন, বিজনেস বুঝে তারপরে কিন্তু চিন্তাভাবনা করুন। CDSL, Central Depository Service India Limited. তো এই সিডিএসএলও কিন্তু দেখুন আজকের দিনে তেমন কিছু পড়েনি, ভালো একটা পজিটিভ মুভমেন্ট এই কোম্পানিটার মধ্যে দেখা গেছিলো। অবশেষে মার্কেটে প্রফিট বুকিং দেখা গেছে, এই কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা বিজনেস কী করে দেখুন, আপনি পজিশনাল ট্রেডিং করি বা ডেলিভারিতে কোনো পারচেস করি, কোনো শেয়ার পারচেস করি, তো থাকে কোথায়? সিডিএসএল এর কাছে। তো আমরা যখন সেল করি তখন কিন্তু একটা চার্জেস দিই সিডিএসএলকে, তো সেটা হচ্ছে কোম্পানির ইনকাম। অর্থাৎ এইখানেও যত মার্কেট ওপরে উঠবে, অর্থাৎ যদি মনে হয় যে নিফটি সেন্সেক্স এখান থেকে আরও ভালো মুভমেন্ট করবে, আরও ভালো ওপরে উঠবে, অদূর ভবিষ্যতে 1 লাখে গিয়ে পৌঁছবে, তাহলে এই কোম্পানি কিন্তু যতই মার্কেট ভলেটাইল হোক আর যতই নিচে নামুক না কেন, এই আলটিমেটলি ডেস্টিনেশন ওপরে। কারণ বিজনেস কি বুঝুন, যত মানুষ আসবে তত এই কোম্পানির ইনকাম হবে। শুধু এই কোম্পানি না, বিএসসিরও সেম ব্যাপার। তো আমরা যদি এই কোম্পানিটারও চার্ট দেখি, দেখুন আমরা যদি চলুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে দেখি, যেখানে 2020-র আগে কোম্পানি পড়েছিল, 20-র পরে বুলরানে এই কোম্পানিও দৌড়েছে, 21-এর ইউক্রেন রাশিয়া যুদ্ধ পড়েছে, তারপরে বুলরানে দৌড়েছে, এখন আবার কারেকশান হচ্ছে। তো আমরা যদি দেখি লাস্ট 5 দিনে এই কোম্পানিটা কিন্তু 5.5% মতন কারেকশান হয়েছে। তো এই কোম্পানিটাকেও কিন্তু আপনি পাখির চোখ করে রাখতে পারেন ইন্ডিভিজুয়ালি, কোনো প্রবলেম নেই, এরকম সুযোগ বারবার দেয় না। তো নিচে আসলে বাইরের অপরচুনিটি খুঁজতে হবে স্যার। স্যার এরকম একটা খরার দিনে সিজি পাওয়ার সলিউশন এই কোম্পানিটা দেখুন আজকের দিনে 5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ চলুন আগে কারণটা দেখে নিই। স্যার এই কোম্পানিটা বাড়ার পিছনে যদি কারণ দেখেন তাহলে সিজি পাওয়ার অ্যাকুইজিশন করেছে কি radio frequency component business of Renesas for কত $36 মিলিয়ন দিয়ে। তো এই জায়গায় দাঁড়িয়ে সিজি পাওয়ারের বিজনেস বাড়ছে, কারণ কোম্পানি একটা নতুন বিজনেস কিন্তু অ্যাকুইজিশন করেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে CG Power Industrial Solution to enter the semiconductor design business with the acquisition. অর্থাৎ যে অ্যাকুইজিশনটা করেছে সেটা কিন্তু সেমিকন্ডাক্টরের ডিজাইন বিজনেসকে গ্রোথ করবে।
স্যার, এই কোম্পানিটাকে নিয়ে না আমি অনেকগুলো ভিডিও তৈরি করে ফেলেছি, যেখানে কালকেও একটা ভিডিও দেখেছিলাম যেখানে কি আমাদের যে অশ্বিনী বৈষ্ণব তিনি কি বলছেন, ভারত একটা হাব হতে চলেছে সেমিকন্ডাক্টর সেগমেন্টে, যেখানে 2025-এর প্রথমের দিকে কিন্তু আমাদের ফার্স্ট সেমিকন্ডাক্টর মার্কেটে চলে আসবে। আর সেমিকন্ডাক্টরের ডিমান্ড কন্টিনিউয়াসলি দিন দিন বাড়ছে, কারণ ইলেকট্রিক ভেহিকলস বলুন, চার্জিং স্টেশন বলুন, তার পাশাপাশি রিনিউয়েবল এনার্জি বলুন, এছাড়া তো ইলেকট্রনিক গুডস তো রয়েছেই, তার পাশাপাশি ডিফেন্স সেগমেন্টেও কিন্তু সেমিকন্ডাক্টরের কন্টিনিউয়াসলি ডিমান্ড বাড়ছে। তো ভারত এতদিন ইম্পোর্ট করতো, সেই ইম্পোর্টকে কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দিয়েছে, যার জন্য কিন্তু ভারত সরকার এখন নিজের দেশে সেমিকন্ডাক্টরের তৈরির কথা ভাবছে, ভাবছে না, কাজ শুরু করে দিয়েছে। তো এই কোম্পানিটা লিস্টেড কোম্পানি হিসেবে কিন্তু বেস্ট কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু অ্যাট ফার্স্ট সেমিকন্ডাক্টর নিয়ে কাজ শুরু করেছিল এই কোম্পানিটা এবং টাটা গ্রুপ। তো টাটা ইলেকট্রিক্যাল লিস্টেড নেই, তো এই কোম্পানিটার অনেকটা অ্যাডভান্টেজ রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা এখান থেকে যে কোথায় যাবে চিন্তা করার বাইরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বেস্ট কোম্পানি হিসেবে সেমিকন্ডাক্টরের এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নাই, নিউজ পাওয়া যাচ্ছিলো সেই নিয়ে আলোচনা করলাম। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।